বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিক্ষোভ আজ শুক্রবার দুই আগস্ট ছাত্র আন্দোলনের অন্যতম নেতা আব্দুল হান্নান মাসুদ এই কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, সারা দেশে ছাত্র এবং সাধারণ মানুষদের খুন যারা করেছে তাদের বিচারের কারণে নয় দফা দাবি নিয়ে আজ শনিবার মাঠে নামবে ছাত্ররা। আজ সারাদিন ঢাকাসহ প্রত্যেকটা জেলায় জেলায় হবে আন্দোলন মিছিল। আগামীকাল রবিবার থেকে থাকবে অসহযোগ আন্দোলন। এই ডাক দিয়েছেন আব্দুল হান্নান মাসুদ। আব্দুল হান্নান মাসুদ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আমরা ডাক দিচ্ছি। তিনি আরও বলেন, আগামীকাল শনিবার বাংলাদেশের প্রত্যেকটা পাড়া মহল্লা গ্রাম থেকে ছাত্ররা নিজ নিজ গণমিছিল বের করবে এবং রবিবার প্রত্যেকটা জায়গা থেকে তারা নিজেদের অসহযোগ আন্দোলনের মতো ডাক দিবে। যতদিন পর্যন্ত নয় দফা দাবি পূরণ না হচ্ছে ততদিন রাজপথ ছাড়বে না ছাত্ররা। তিনি আরও বলেন, এবার আমার ভাইয়ের লাশ নিয়ে আমরা কবরস্থানে নয় বরং রাজপথে দাঁড়িয়ে থাকব। যতক্ষণ পর্যন্ত ন্যায্য বিচার না পাব ততক্ষণ পর্যন্ত আমরা লাশ নিয়ে লাশের পরে গণমিছিল করব। তারপরেও আমরা আমাদের ন্যায্য বিচার পাওয়ার অধিকার চাই, ন্যায্য বিচার পেতেই হবে। তিনি আরও জানান, শনিবারের পর থেকে সরকারকে কোনো ট্যাক্স দেওয়া হবে না, সরকারি কোনো অফিসেও যাওয়া হবে না, সরকারি কর্মকর্তার কোনো কাজও করা হবে না। তিনি সরকারত্ববোধ সবদিকে অসহযোগিতা করার কথা বলেছেন। তিনি আরও বলেন, সামনে থেকে কেউ গ্যাস বিল এবং বিদ্যুৎ বিল দিবেন না। তিনি প্রবাসীদের উদ্দেশ্যে বলেন, আগামী থেকে আমরা কেউ ব্যাংকে টাকা পাঠাবো না, প্রয়োজনে হুন্ডি এবং ফ্যাক্সের মাধ্যমে টাকা পাঠাবো। তিনি ছাত্র নাগরিকদের আহ্বান জানিয়ে বলেন, আগামীকাল থেকেই আমরা রাস্তায় নামিয়ে আসব। প্রত্যেকটা ছাত্র, মা বোন এবং সর্বস্তরের মানুষ রাজপথে নেমে আসতে হবে, কারণ আমাদের দাবি আদায় করতেই হবে। শহীদের রক্ত আমরা মোটেও বৃথা যেতে দেব না। তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের উদ্দেশ্য করে বলেন, আপনারা আর গুলি ছুড়বেন না, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের আপনজন, আপনারা আমাদের অধিকার রক্ষার্থে সাহায্য করুন এবং সরকার দলের যত কাজ সমস্ত কাজে আপনারা অসহযোগিতা করুন, কারণ ছাত্ররা হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। আপনার সন্তান ও ছাত্র, আপনার ভাই ও ছাত্র। গতকাল জুম্মার পরে ঢাকাসহ প্রত্যেকটা জেলায় গণমিছিল সংযোগ হয়েছে। এই গণমিছিলের ভিতরে মারামারির সংঘাত ঘটেছে। তিনি জানান, এই সংঘাতে দুইজন পুলিশ আহত হয়েছে এবং আরও আহতর সংখ্যা অনেক বেড়েছে। তিনি বলেন, আমাদের এই নয় দফা দাবি যদি মানা না হয় তাহলে আগামী থেকে আন্দোলনকে কঠোর থেকে কঠোর করা হবে। অবশেষে বাংলাদেশের পরিস্থিতি দাঁড়িয়ে যাবে শ্রীলঙ্কার মতো। এজন্য বাংলাদেশকে যদি শান্তিপূর্ণ করতে হয় ছাত্রদের ন্যায্য অধিকার ছাত্রদেরকে ফিরিয়ে দিতে হবে। থাকছে আজকে ঢাকার বিস্তারিত সংবাদ। আজ সারাদিন কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এই দিক থেকে অন্যান্য দিনের তুলনায় ঢাকার চিত্র একটু ভিন্ন। যদিও সকাল থেকে কোনো বৃষ্টি নাই, তবে আকাশ পরিপূর্ণ মেঘাচ্ছন্ন, বৃষ্টির আশঙ্কা দেখা যাচ্ছে আশি থেকে পঁচাশি পার্সেন্ট। সকাল ভোরবেলা দেখা যায় রাজধানীর ভিন্ন চিত্র। আজকে সারাদিন যেহেতু আন্দোলন হবে, এজন্য গাড়ির চাপ একেবারে স্বাভাবিক, তবে দূরপাল্লার গাড়িগুলো চলছে অবিরামভাবেই। সকাল ভোর সাড়ে পাঁচটায় ঢাকা চিটাগাং হাইওয়ে রোডে এই অবস্থা দেখা যায়। এছাড়া আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার কারণে আজকের আন্দোলনের পরিস্থিতি কী হবে তা জানা যায় নাই। এদিকে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা আব্দুল হান্নান মাসুদ জানান, আগামী থেকে যদি তারা আন্দোলনকে না মেনে নেয়, নয় নয় দফা দাবি যদি না মেনে নেয়, তাহলে অচিরেই তারা আন্দোলনকে আরও বাড়িয়ে দেবে। আব্দুল হান্নান মাসুদ বলেন, প্রত্যেকটা মানুষকে ঘর থেকে বের হয়ে আসতে হবে। আজ শনিবার, প্রয়োজনে বৃষ্টির মধ্যে ভিজে আমরা আন্দোলন করব, তারপরে আন্দোলনকে অব্যাহত রাখতে হবে। আব্দুল হান্নান মাসুদ বলেন, আমার শত শত ভাইয়ের শহীদদের লাশ, এই লাশের বদলা কে দিবে, এই লাশের হিসাব কে দিবে? এই বলে তিনি জানান, আমরা আজ শনিবার থেকে সরকারি কোনো অফিসে যাব না, সরকারি কোনো কর্মকর্তারা সরকারি কাজ করব না। তিনি আরও জানান, সরকারের কোনো কাজে আমরা সহযোগিতা করব না, যত প্রকার অসহযোগিতা আছে সবগুলোই করব। তিনি বলেন, বাংলাদেশের ব্যাংকে টাকার লেনদেন করতে নিষেধ করেন। প্রবাসীদের উদ্দেশ্যে বলেন, কোনো প্রবাসী ভাই যেন বাংলাদেশ ব্যাংক প্রয়োজনে বাংলাদেশের কোনো ব্যাংকে টাকা না পাঠায়। তিনি আরও বলেন, আগামীকাল থেকে যে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, এই আন্দোলন অব্যাহত থাকবে। ঢাকার পরিস্থিতি যদি এখন স্বাভাবিক, পরবর্তীতে ঢাকার পরিস্থিতি খুব নাজেহাল। তবে এই বৃষ্টি প্রতিকূল আবহাওয়া অবস্থায় কতটুকু আন্দোলন করা যাবে তা নিয়েও বিপাকে আছেন ছাত্ররা। তবে ছাত্র যে দমার জিনিস নয়, সেটা তো প্রমাণ করেই দিয়েছে, হয়তো শহীদ নয়তো গাজী। এইদিকে এক নিউজের জানা গিয়েছে যে বাংলাদেশের আবহাওয়ার অবস্থা খুবই প্রতিকূল। বাংলাদেশে আরও তিন দিন নাগাদ থাকবে বৃষ্টি ঝড়। প্রত্যেকটা জেলায় হালকা থেকে হালকা ঝড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকার অবস্থা জানিয়ে এক ছাত্র বলেন, ঢাকার বর্তমান অবস্থা খুবই নাজেহাল, যেটা লক্ষ্য করা গিয়েছে। অনেক ছাত্রকে শহীদ করা হয়েছে, তারা গুলি খেয়ে নিহত হয়েছে। তারপরও ছাত্র দমার জিনিস নয়, তারা তাদের যে লক্ষ্য আছে সেই লক্ষ্যে পৌঁছাবে। তাদেরকে যদি তাদের প্রয়োজনীয় যে দাবি, এই নয় দফা দাবি যদি তাদেরকে মিটিয়ে দেওয়া হয়, তাহলে তারা অবশ্যই ঘরে ফিরবে। তাছাড়া এই ছাত্র বলেন, আমরা অচিরেই এই আন্দোলনকে আরও গভীর থেকে গভীর করে তুলতে সক্ষম। Halal Dhoni, যাত্রাবাড়ি, ঢাকা। দেখছেন আজকের সংবাদ, সঙ্গেই থাকুন।